যেভাবে অগস্টের মাঝামাঝি একেবারে ইউনূস সরকারের, অন্তর্বর্তী ইউনূস সরকারের সময় থেকে যে অত্যাচার শুরু হয় সংখ্যালঘুদের ওপর, হিন্দুদের ওপর যেভাবে আক্রমণ শুরু হয়, একের পর এক মন্দির ভাঙচুর করা হয়, একের পর এক উস্কানিমূলক মন্তব্য, আর সেই আবহে গতকাল বড়দিনের উৎসব চলছিল এবং সেই উৎসব চলাকালীন সতেরোটি বাড়িতে, সতেরোটি খ্রিস্টানদের বাড়িতে আগুন লাগিয়ে দিল মৌলবাদীরা। অর্থাৎ ফের অত্যাচারের শিকার সংখ্যালঘুরা বাংলাদেশে। অশান্তি থামার কোনো লক্ষণই নেই। বাংলাদেশে ফের অত্যাচারের শিকার সংখ্যালঘুরা। এবার বড়দিনের রাতে খ্রিস্টানদের বাড়িতে আগুন। যেখানে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে কোনোভাবেই মানছে না বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে একের পর এক সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনা বেড়েই চলেছে। গতকাল বড়দিনের উৎসবে যখন প্রার্থনা চলছিল সেই সময় সতেরোটি বাড়িতে আগুন লাগিয়ে দেয় মৌলবাদীরা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, বিস্তারিত জানাও।
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে রাত সাড়ে বারোটা নাগাদ এখানে আগুন দেওয়া হয়েছে বান্দরবানের ত্রিপুরা জেলায়। সেখানেতে হচ্ছে সতেরোটি ঘরে আগুন দেওয়া হয় এবং আগুনে পুরো ঘর ভস্মীভূত হয়ে গিয়েছে। এই বান্দরবানের এখানে যারা ছিলেন তারা হচ্ছেন খ্রিস্টান কমিউনিটির তারা সদস্য এবং তারা যেহেতু বড়দিন সেই উপলক্ষে তারা গিয়েছিলেন পাশের গ্রামেতে একটা যে উপাসনালয়, সেখানে প্রার্থনা করতে গিয়েছিলেন এবং সেই সময় দুষ্কৃতীরা তাদের এই যে বাড়িগুলো রয়েছে তাদের বাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং তারা পরবর্তী সময় খবর পেয়ে এসে দেখেন প্রায় ভস্মীভূত হয়ে গিয়েছে। এদিন সকালে দেখা গিয়েছে ভস্মীভূত হয়ে গিয়েছে সমস্ত কিছু। তদারকি সরকারের পক্ষ থেকে ঘটনাটি বলা হচ্ছে যে তারা তদন্ত করছেন এই মুহূর্তে বাংলাদেশে, কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এতদিন হিন্দুদের বিভিন্ন উপাসনালয়, তাদের বাড়ি, তাদের বিভিন্ন জায়গার উপর হামলা, তাদের সম্পত্তি পোড়ানো এরকম হচ্ছিল। এমনকি কোনো কোনো ক্ষেত্রে তোমার এই যে এরা সবাই মিলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা সবাই মিলে একটি সংগঠন করে এইটার প্রতিবাদও করছিলেন। এবার যেটা দেখা গেল যে এইরকম একটা উৎসব, খ্রিস্টানদের একটা অন্যতম উৎসব, সেই সময় কিন্তু হামলা চালানো হলো, একদম হামলা।
অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। তুমি যে কথা বলছিলে সেই ছবি দেখতে পাচ্ছি আমরা। বান্দারবনে যেভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে খ্রিস্টানদের বাড়িতে, একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে, ভস্মীভূত হয়ে গিয়েছে একের পর এক বাড়ি। দেখতে পাচ্ছেন আপনারা, উপাসনালয়ে যখন প্রার্থনা চলছিল তখনই আগুন লাগিয়ে দেয় মৌলবাদীরা। দেখতে পাচ্ছেন পুড়ে ছাই হয়ে গেছে একের পর এক বাড়ি, ভগ্নস্তূপে পরিণত হয়েছে কার্যত বলাই যায়, ছবিতেই স্পষ্ট। অর্ণব,